চাচা, কি খবর তোমার? তোর মোক মোবাইল নিয়ে দেন।
হ্যাঁ বাবা, মোবাইল নিয়ে দেন, শুভেচ্ছাগুলো পাইকে বেচান, তারপর মোবাইল নিয়ে দেন।
আর তোমার তো দুই বছর থেকে বেচা নিলে বলে, তোমার এলাম বেচা হয় না, কতদিন বেচা নিলে?
আর পাইকার আসবে তো, আর পাইকার আসতেছে তো, পাইকার আসলে বেচাইলে তো মোবাইল নিয়ে দেন।
আজ আসবে মূল্য কোনো কথা শোনো না, তোমার পাইকে আসুক না আসুক, মুই আজ টাকা পাইলে হল।
হ্যাঁ, এই চাইছে কথা।
মোবাইল কিন্তু তোমার মেলা নিয়ে দিচ্ছেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা, আচ্ছা যাও, পাইকার আসলে তো মোবাইল নিয়ে দেন।
মুই গেল মোবাইলের কথা খেলতো নুকি গেল লাইসেন্স। তোমার কি খবর তোমার?
কি খবর বাবা?
আজ নিয়ে তোমার মোবাইল নিয়ে টাকা দেওয়ার কথা আসলো,
টাকা তো নাই বাবা রে।
তোমার না একদম পাইকারি হয়েছে।
আর পাইকার কাল আসছিল, আসিয়ে একশো টাকা নিয়ে গেছে, টাকা পাওনা আসলো, পাওনা দিছি, টাকা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন মোবাইল করে দিলেন।
এখন পাইকার আবার ফোন দিন লাগবে।
দেখো তখন কি কয় তোমার পুতির মিশে তখন
আচ্ছা যখন ফোন দিই। হ্যালো শরীফ ভাই, আরে মোর ভাতিটা যে কাম আঁকড়াইছে, মোবাইল নিয়ে দিতেছি তো, কাল তো একশো টাকা নিয়ে গেলেন, আর কটা চা এলে সবগুলো চারা বেচা যায়, আর কটা মোবাইল নিয়ে দিন তো। আচ্ছা ইয়া, তা কি কালকে আসবেন না আইজে আসবেন? আচ্ছা হোক, তা কাল বিকেলে আইসেন না, তো দুপুরে আইসেন, কত না আসেন, আমি বাড়তি আছি। আচ্ছা ঠিক আছে, মোর ভাতিজার সাথে কথা কই, ঠিক আছে, তা পরে কথা হইবে, তা কাল আইসেন, তা ঠিক আছে, আচ্ছা রাখি। হ্যাঁ তা বাচ্চা কি খবর ক?
কি কর।
ওই তো কল যে কালকে আসি সবগুলো চারা নিয়ে যাবে।
আচ্ছা কো ভালো করে খেলতে তোমার কিন্তু ডেটে পর দিতেন, কাল না পারলে বলে অবস্থা খারাপ আছে, বাইরে আগুন নিয়ে দেন মুই দেখেন খালি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তাওটা হোস না, দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আরে কলাগুলো গান্নুতে আশা করিতে পাতা বলছিল সবগুলো ভাঙিয়ে যাচ্ছে, কি করছে ভাই, গরু টরু লাগিয়ে দিয়ে এবার শেষ করছে।
উল্লে বাদ দাও, মোবাইল নিয়ে দিচ্ছেন, কি খবর?
হ্যাঁ বাবা, মোবাইল তো পাইকার আসছিল, গুয়ে ছাড়া তো সবগুলো বেচাচ্ছি, তা এখন তো টাকা টুকু হয়েছে, তা বেড়ার হাট শোরুম যাই, যে মোবাইল টোবাইল কিনে নিয়ে যায়।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি কথা, টাকা টুকু সব রেডি হয়েছে।
আপনি ভাই এলাকায় বাইরে কাজ হাঁড়ো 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 হাঁড়ো।
আচ্ছা আচ্ছা, হাঁটু।